ঢিলেঢালা পোশাক আর মাথায় সূচালো মুকুট পরিহিত নারী মূর্তিটি লিবার্টাস নামক রোমান দেবীর আদলে নির্মাণ করা হয়েছে। লিবার্টাস মুক্তির দেবী। ভাস্কর্যটির বাম হাতে রয়েছে একটি আইনের বই আর ডান হাতে উঁচিয়ে ধরা প্রজ্বলিত অগ্নিশিখা। তবে এটা নিয়ে বিতর্ক রয়েছে। অনেকে বলে যে স্ট্যাচুর মুখের জন্য বাথোল্ডি আসলে ঠিক কার মুখ অনুসরণ করেছিলেন তা কখনো বলেননি। আবার অনেকেই অনুমান করে বলেন বাথোল্ডির বন্ধু এক সময়কালীন ব্যবসায়ীর বিধবা স্ত্রীর মুখ ব্যবহৃত হয়েছে মডেল হিসেবে। আবার কারো অনুমান এটি আসলে বাথোল্ডির মায়ের মুখ। বিশাল এই ভাস্কর্য নির্মাণে ব্যবহার করা হয়েছে সোনা, তামা, ইস্পাত ও প্রক্রিয়াজাত লোহা। এর বাইরের অংশটি তামা দিয়ে করা। তামাকে পেটাতে পেটাতে নিয়ে আসা হয়েছে মাত্র দুই দশমিক পাঁচ মিলিমিটার ঘনত্বে। তবে এর হাতে থাকা মশালের শিখায় রয়েছে স্বর্ণ। আমেরিকান ন্যাশনাল পার্ক সার্ভিসে এই ভাস্কর্যটি রক্ষণাবেক্ষণ করে থাকে। উনিশশো চুরাশি সালে ইউনেস্কো স্ট্যাচু অব লিবার্টিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা দেয়। ইউনেস্কোর স্টেটমেন্ট অব সিগনিফিকেন্স এ ভাস্কর্যটিকে উল্লেখ করা হয় মাস্টারপিস অব হিউম্যান স্পিরিট হিসেবে। এই মশালের প্ল্যাটফর্মে দর্শনার্থীদের ওঠা বর্তমানে নিষেধ। তবে উনিশশো ষোলো সালের আগ পর্যন্ত এটি সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত ছিল। সে সময় জার্মানদের নিক্ষিপ্ত ব্ল্যাক টম বিস্ফোরণে এই স্ট্যাচুর কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো ছিয়াশি সালে স্ট্যাচু অব লিবার্টির শত বছর পূর্তি উপলক্ষে ব্যাপক সংস্কার করা হয়। তখন এর হাতের মশালের শিখাটি গ্লাস ও মেটালের পরিবর্তে সোনার পাত দিয়ে মুড়িয়ে দেওয়া হয়। বর্তমান শিখাটি চব্বিশ ক্যারেট সোনার পাত দিয়ে আবৃত। আঠারোশো ছিয়াশি এবং উনিশশো ছয় সাল পর্যন্ত এই স্ট্যাচু অব লিবার্টি বাতিঘর হিসেবে কাজ করেছে। সূর্যাস্তের পর জাহাজকে দিক নির্দেশনা দেওয়ার জন্য তখন পর্যাপ্ত আলো ছিল না। তখন তার হাতে থাকা মশালের মাথায় ছিল বিশাল আকৃতির এক টর্চ, সেটাই কাজ করেছে বাতিঘর হিসেবে। The American Electric Manufacturing Company ছিল সে সময় এটার পরিচালনার দায়িত্বে। তবে ষোলো বছর পর লিবার্টি বাতিঘরটি বন্ধ করে দেয়া হয়। ভাস্কর্যটি দেখতে এখন বেশ সবুজ মনে হয়, কিন্তু এর আসল রং সবুজ ছিল না। প্রথমে একে দেখা যেত অনেকটা মরচে পড়া লোহার মতো, কিন্তু বছরের পর বছর প্যাটিনেশন নামের এক ধরনের রাসায়নিক বিক্রিয়ার জন্য এর তামার রং সবুজ হয়ে উঠেছে। আবহাওয়াবিদরা বলছেন, অক্সিজেনের সংস্পর্শে এসে তামায় কার্বন জমা হয়। স্বাভাবিক বৃষ্টির পানিও তামার সাথে বিক্রিয়া করে। এভাবে জল এবং ধাতুর রাসায়নিক বিক্রিয়ায় এর সবুজ ভাব রঙের সৃষ্টি হয়েছে। আর এইসবের কারণে স্ট্যাচুর পাত ক্ষয় হয়ে যাচ্ছে খুব দ্রুত। আবহাওয়াজনিত এসব ক্ষয় থেকে রক্ষা পেতে উনিশশো সাঁইত্রিশ সালে প্রথমবারের মতো বড় ধরনের সংস্কার কাজ করা হয়েছিল। স্ট্যাচুর ভেতরে পানি চুইয়ে পড়তো তখন। উনিশশো চুরাশি থেকে তিন বছর পর্যন্ত আবারও এর সংস্কার কাজ করা হয়। তারপর আবার দুই হাজার এগারো থেকে বারো সাল পর্যন্ত এই ক্ষতি কমাতে সংস্কার করা হয়। যেভাবে এর ক্ষতির পরিমাণ বাড়ছে, তাই বিজ্ঞানীরা আশঙ্কা করছেন এই ধাতব স্থাপনাটি নষ্ট হয়ে যেতে পারে। সেদিন হয়তো আর কোনো চেষ্টায় কাজে লাগবে না।